মিথ্যে কথা বলতে যেমন জায়গার দরকার পড়ে না যে আমার এই জায়গাতেই মিথ্যেটা বলতে হবে, যেমন দিল্লি, মোহনপুর, তেমনি আমারও কন্ট্রোভার্সির জন্য ভিডিও করতে জায়গার অভাব হয় না। কখনো বেলঘড়িয়া, কখনো বেলুর, তাই না? কেন বললাম? নিশ্চয়ই তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো যে আজকে আমি বাড়িতে নেই। হয়তো পরে জানতে পারবে কোথায় আছি, কিন্তু এই মুহূর্তে যেটা ইম্পর্টেন্ট তোমাদের কাছে তুলে ধরা, সেটা হচ্ছে, হ্যাঁ, টিনু চরম মিথ্যেবাদী এক মেয়ে, যার মিথ্যে দিয়ে শুরু আর মিথ্যে দিয়ে শেষ। সমস্ত কিছুই তুলে ধরবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সে। দু তিনটে কমেন্টস দিয়ে আমার আজকের ভিডিও শুরু। প্রথম comments, Bengali blog with Piyali, খেতে পাওনি বলে এত বলছো, কখনো একটু মনে হয় না তোমার টিনা, তোমার ছেলেটাকে কত দিন ধরে আদর করো না, কাছে পাও না, একটু যদি পেতে, ছেলের বাবার একটা বাচ্চাকে দিলে, ছি। এটা ছিল বাচ্চাকে নিয়ে, আমি জানি ওর কোনো ফারাক পড়ে না। তারপরে যে কমেন্টটা আমি করব সেটা হচ্ছে রত্নাস দুনিয়া, তোমাকে কত মানুষ কত খারাপ কথা বলেছে, তুমি এখন সেইগুলো ইগনোর করছো, তাহলে হাজবেন্ডের কথাগুলো ইগনোর করে মানিয়ে গুছিয়ে সংসার করতে পারতে। বলবো আমি এই বিষয়ে বলবো। পায়েল, নিউ দিল্লিতে অনেক সুন্দর পুজো হয়, দেখতে পারতে। যাই হোক টিনু, কোনো দিন কিছু তোমাকে বলিনি, বাট একটা কথা বলবো, তুমি ট্রান্সপারেন্ট না ভিউয়ার্সদের সাথে, অনলি কন্টেন্টের জন্য রেন্ট, বাড়ি, তোমার জিনিস যাচ্ছে, আরও কত কি বললে, ট্রাস্টটা শেষ করে দিলে। 50 জন লাইক করেছে, ওইগুলোতে আরও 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 অনেক করেছে। আচ্ছা, এরপরে ওর খাওয়া, ওর শরীরের ওয়েট, ও কানে গলায় পড়েনি, এইসব নিয়ে যারা বলছে, আমি এই বিষয় নিয়ে কিছু বলবো না। আমি আজকে ওকে কিছু কথা বলবো, যদিও ওর এখন মানুষের চামড়া নেই, ওর গন্ডারের চামড়া, কিন্তু বলতে তো হবেই। ও যখন কন্ট্রোভার্সি ছুড়বে তখন আমাকে বলতে লাগবে। এক্স্যাক্টলি, মোহনপুরে এসে সমস্ত কথা মনে পড়ে গেছে, তাই না? শুধু বাচ্চার কথাটা ছাড়া। জানে বাচ্চার কথা বললে মানুষে বলবে জন্ম দিয়েছো মা হওয়ার জন্যে না, তাই না? এই কারণে সে কোনো কিছুই সে বলতে পারে না।
যাই হোক, আসল বিষয়ে চলে আসি, আসল বিষয়ে চলে আসি। ঠিকই ধরেছেন, সুন্দর করে কন্ট্রোভার্সি ছুটছিল বেশ কিছু দিন যাবৎ। না ধরলে তো, না ছুড়লে তো তার ভিউজ হবে না, তাই না? তারপরে পুজোর কেনাকাটা আছে। না বন্ধুরা, এটা বলতাম না, কারণ ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অপমান করেছে, গুছিয়ে অপমান করেছে যে বরের রোজগার কম তো, তা আমাকে বেছে নয় একটু বেশি জামা কাপড় কেনা হলো। এটা কত বড় অপমান। হ্যাঁ, ও যদি বুঝতো, ও তো নিজের জন্য বেরিয়েছে, নিজের উচ্ছৃঙ্খলতার জন্য বেরিয়ে এসছে। এগুলো বারংবার বলে নিজেদের মুখটা ব্যথা করবো না, কারণ ওর এখন মানুষের চামড়া ওর শরীরে নেই, গন্ডারের চামড়া। আজকে যে বিষয়টা নিয়ে বলতে বসলাম সেটা হচ্ছে, ও নেগেটিভ কমেন্টসের খুব উত্তর দিচ্ছিল কি না, জন্ম দিলেই মা হওয়া যায় না, কিন্তু বাবা কি করছে? বাবা বলছে তুমি আমার বাবা, আমি তোমার বাবা, তা বলেও ভালো সন্তান মানুষ করা যায় না। একেবারে মুখ ভরা তার, মানে কি বলবো, বুজরুকি। আজকে এত মানুষ ওকে শুধু নেগেটিভ কমেন্ট করছে না, ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে কন্ট্রোভার্সির জন্যে। ও কি দেখছে না? সবই দেখছে। ও তো কন্ট্রোভার্সি চায়, যার কারণেই তো ও ডাবল ডোর ফ্রিজের পাশে দাঁড়িয়ে বুকনি ঝাড়লো যে ফ্রিজে আমার সব আছে। তাহলে কি? তাহলে ও চাইলো তো ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক। আর এই মুহূর্তে দাঁড়িয়ে ওর যে পয়সার প্রচুর দরকার, সেটা ও তো জানে, আমরাও জানি। কারণ ও শুধু রোজগার করেছে আর লুটে পুটে খেয়েছে 12 ভূতে, অবশ্যই করে ফকলু, ফকলুর পরিবার আর বাপের বাড়ি। আজকে যে বড় বড় ডায়লগ দিচ্ছে না, মায়ের শরীর খারাপের জন্য ওকে দৌড়ে আসতে হলো, ওরও শরীর খারাপ। সত্যি কি ভালোবাসা, এই ভালোবাসা আর চোখে দেখা যাচ্ছে না, দেখলেই আপনা আপনি চোখ ঠিকরে জল বাইরে চলে আসছে। সত্যি একটা মিথ্যাচারী ফ্যামিলি, মিথ্যেতে ভরা প্রত্যেকটা সদস্য, গুঁড়ো থেকে বুড়ো আর বুড়ো থেকে গুঁড়ো। সুন্দর ইগনোর করতে পারলো। যেমন এখানে থাকাকালীন ইগনোর করেছিল বাচ্চা নেবে কি নেবে না, তারপর ওই ভিন রাজ্যে গিয়ে ওর তখন ডেনা শিং লেজ গুজিয়ে গেল, মানুষকে মুতোড় জবাব দিচ্ছে। তা আজকে কেন দিতে পারছে না? আজকে কেন দিতে পারছে না? এত মানুষে বলছে তোমার জিনিসপত্র, যেই জিনিসপত্রগুলো তোমার বাপের বাড়িতে রেখে গেছিলে সেগুলো ট্রান্সপোর্টে দিয়েছো, তুমি যেখানে ভাড়া নিয়ে আছো সেখানে পাঠানোর জন্যে। কিন্তু মুখে রা নেই, টু শব্দটি নেই। কিন্তু সে কি জানছে না, বুঝছে না যে তাকে নিয়ে কি আলোচনা হচ্ছে? ও যদি বলতে পারে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেলের নাম বদলে টিনা কন্ট্রোভার্সি রাখতে, আজকে তো ওর চ্যানেলটার নাম আমি বলছি মিথ্যাবাদী চ্যানেল, এই নাম রাখুক নিজের নাম বদলে। একটা ঠগি, একটা মানে চরিত্রের চচ্চড়ি, আর অবশ্যই করে মিথ্যেবাদী। চ্যানেলের নামটা ঠগি চ্যানেল রাখো, মিথ্যেবাদীর চ্যানেল রাখো। আর তুলসী তলায় দিয়ে বাতি, আজকে বলছি আমি বড় সতী, তাই না? সরকারের সাথে আমার সম্পর্ক ছেদ হয়ে গেছে। বাবা সরকার, তাই না? যাকে দেখলে মানুষের ওয়াক করে বমি আসে না, তখন তো সেই যারে হেরি দেখি মন, মানে কিবা হরি কিবা ডম, একটা কথা আছে, যাকে তখন মনে হচ্ছিল সবচেয়ে কি বলবো মানে আদর্শ পুরুষ এই ফকলু। তখন স্বামীকেও কেমন লাগছিল না, 30 দিনে তিনবার আসে না। দেখ, এগুলো আমার পেট বানানোর কথা না, এগুলো ও বলেছে, তাই ওকে শুনতে হবে, যেটা বলার দরকার। ও যখনই বাচ্চার বাবাকে নিয়ে, বাচ্চাকে নিয়ে কমেন্ট করছিল, তখনই গিয়ে ও অ্যান্সার ব্যাক করছিল। শুধু অ্যান্সার ব্যাক না, সেই তেরে ফুরে ভিডিও করার পাশ থেকে ঠাম্মির পিঞ্চ কেটে কেটে, পিঞ্চ কেটে কেটে কথা বলা। আজকে কেন ঠাম্মি কিছু বলছে না, বা আজকে ও কেন বলছে না, সব দেখে শুনে তাহলে বুঝতে পারছেন কি 420 মহিলা, যে শেষ করে দিতে চেয়েছিল শ্বশুরবাড়ির প্রত্যেকজনকে জেলে ভরে। আজকে এর প্রতি কাদের দয়া আসে? আরে বাঁচুক না, কেউ কারো পথ আটকে রেখে দেয় না। স্বাধীন দেশে স্বাধীন নাগরিক আমরা, স্বাধীন বক্তব্য রাখা স্বাধীনতা আছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে একটা মিথ্যাচারী মেয়ে, মিথ্যেবাদী মেয়ে, বাচ্চা তো নেয়নি, আজকে তাকে বলতে হচ্ছে যে আমি কি কি মিস করেছি দিল্লিতে। কেন, কি করে মিস করো বাবা? ওখানে গিয়েই তো সব কিছু শিখেছে, ওলা, উবের, র্যাপিডো বুক করতে, আর তার নাকের ডগায় মেট্রো। সে মেট্রো করে এক জায়গা থেকে আর এক জায়গায়, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে যাচ্ছে। সেই জায়গায় তো এই ফুচকা, এইগুলো যদি একটু তারতম্যের মানে খাদ্যের বিষয় যদি একটু চেঞ্জ হয়, তো সেইটাকে এইভাবে গলা ফাটিয়ে বলার কিছু নেই। সব জায়গায় সব কিছু পাওয়া যাবে পারফেক্ট, সেটা তো কোনো কথা নয়, তাই না? আজকে বলছি যা যা খেয়ে ওখানে আমি শান্তি পাই না, কে বললো? এখন তো দেখি সবচেয়ে ওয়াইটিতে নোংরামি করে শান্তিতে আছে আমাদের টিনু রানী, আর সেটা হচ্ছে দিল্লিতে গিয়ে। এখন ওয়েস্ট বেঙ্গলে এটা ভালো না, এখন ওয়েস্ট বেঙ্গলে সেটা ভালো না, এখন ওয়েস্ট বেঙ্গলের ওটা পাওয়া যায় না, সেটা পাওয়া যায় না। আমি শুধু দেখি এরা কত রকমের নটঙ্কি জানে। আজকে স্বামীর নাম মুখে ধরতে তার লজ্জাবোধ করে, বাচ্চার নাম তো সে নেয় না, কারণ সেই স্বীকার করেছে যে হ্যাঁ আমি তো খারাপ মা, আমি জন্ম দিয়েছি কর্ম করিনি, আমি জন্ম দিয়েছি নারী কেটে, কিন্তু মা হতে পারিনি। কিন্তু আজকে ওকে সবাই চোখের আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে বলছে তুমি তো মিথ্যাচারিতা করেছো। সে মায়ের ছোট ফ্রিজ পাঠিয়ে দেয়া বলো, আর তার ডাবল ডোর ফ্রিজ এখানে দেখা বলো, আমাদের তো বলেনি। তা আমাদের যেটা বলেনি সেটা নিয়ে আমরা বক্তব্য রাখবো না, কিন্তু আমাদের যেটা বলেছে, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সে বলেছে তার জিনিসগুলো বাপের বাড়িতে ছিল, সেগুলো অন the way. কিন্তু দেখুন আজকে সন্তর্পণে সে এই জিনিসগুলো ইগনোর করে গেল। যেমন এইখানে নোংরামি করছিল, ওই কখনো জিমে গিয়ে, কখনো হিমে গিয়ে, সেইগুলো তখন সুন্দর ইগনোর করছিল। তখন মানুষে বলতো কি সহ্য, কি ধৈর্য, কি মিতভাষী, কি মিষ্টভাষী, কারো নেগেটিভ কমেন্টের উত্তর দেয় না। যেই দিল্লি চলে গেল তেমনি কাকের গুটা গিলল, দিল্লি কাকের গুটা গিল্লি, এরকম ছোটবেলা বলতাম। অমনি মুখ দিয়ে খই ফুটছিল, খই ফোটার জন্য সেটাকে আর গ্যাসের ওভেনে বসাতে নেই, ওর মুখে দিলে ফটফট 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 করে ফুটছিল। তখন তার মনে করিয়ে দেওয়ার কথা মনে পড়ে গেছিল যে ছেলেটাকে মানুষ করতে বলুন, বা তোর মা বাবা তোকে ভালো করে মানুষ করেছে, করেছে কি না করেনি, তাহলে তোর ছেলে মানুষ হবে এটা তোর আশার মধ্যে রাখিস না। টিনাকে বলছি, তুই করে বলছি বলে কষ্ট পাচ্ছে না তো? না না না, অনেক ছোট্ট, এত ছোট্ট যে ওই ছোট্টবেলার ভুলগুলো আমরা এখন নাড়া ঘাটা করতেছি, তাই না বন্ধুরা? ও ভুল করেছিল, বয়সটা কম তো, ওর বয়স আর বাড়বে না গো। আমি শুধু ওয়াইটিতেই দেখলাম বয়স কারো বাড়ে নে গো, সব কমেই যায়, কমেই যায়, কমেই যায়। হাসি পায়, সত্যি করে পল্টক করে হাসি পায়। আজকে কেন তার নেগেটিভ যারা ওর হয়ে ভিডিও নামাচ্ছে ওর বিপক্ষে, তাদের প্রসঙ্গে কোনো কথা নেই কেন? হ্যাঁ, সেই মোহনপুরের বাবা মোহনা, বাপরে বা, সব ভালো, পাড়া টগানি, ওইখানে দুদিন থেকে ফটং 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 ফটং, মানে আমি রাজধানীতে আছি মানে আমার লেভেল তোমরা কেউ টাচ করতে পারবে না। কিন্তু চরিত্র, চরিত্র কখনো ধুলে যায় ভাই? হ্যাঁ, জাত যায় না মোলে আর স্বভাব যায় না ধুলে। তাহলে এই চরিত্রটা কিভাবে যাবে কন দেখি? আজকে ফুটানির কথা, আজকে ইগনোর করছে, আর সেই সময় তখন কোথায় ছিলে? ওর বাবা, ওর বাবা তো একটা খেলনা, চার চাকার একটা ছোট্ট ব্যাকুস গাড়ি, ছেলেটার কথা বলছি, কিষানুর কথা, তাই লুকিয়ে রেখেছিল, ও আর খুঁজে পায়নি, হাতড়ে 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 খুঁজেছিল। সাপোর্ট করুন তারা যারা করেন তাদের উদ্দেশ্যে, চোখ বন্ধ করে সাপোর্ট করুন, অন্যকে জ্ঞান দিতে আসবেন না। এরকম মিথ্যাচারী যে করে সে সারা জীবন করবে। সে ওই ঘর পোচা দেখিয়ে ওই ঘরে কেউ নেই, আর আমরা বিশ্বাস করলাম সত্যি ওই ঘরে কেউ নেই। এর প্রমাণ আমরা বিগত দিনে পেয়েছি, আগামী দিনেও পাবো। তাহলে এই মিথ্যেবাদীকে কারা সাপোর্ট করেন? যে বলে বাপি এলো আর মা বলে বাপি আসে নাই, আমি আর আমার মেয়ে সূচি, তাহলে এরা মিথ্যেবাদী ছাড়া আর কি? এরা কখনো সোশ্যালে এই ভিডিও দিয়ে সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলে দাবি রাখতে পারে না। বোঝাতে পারছি? কন্ট্রোভার্সি ছোড়ার জন্যে তুমি নেগেটিভ কমেন্টের উত্তর দেবে, আর তোমার নোংরামি দেখে আমরা ভিডিও করতে পারবো নি, এটা কখনো হয় বন্ধুরা? ইগনোর করছে, ওই নেগেটিভ কমেন্টগুলো তো ইগনোর করতে পারোনি। হাজবেন্ডকে দুই কথা শোনানোর জন্য একেবারে তো মুখিয়েছিলে, হাত পা নেড়ে এই করে ওই করে সেই করে, তোমাকে যে ভালো চিনেছে যে হচ্ছে সু, তাও আমি বলবো যে বিপদে মানে পাকে পড়লে যে চামচিকি তো লাথি মারে, আজকে পুরো পরিষ্কার। ও যে এত বড় মিথ্যেবাদী সেটা আমরা ডে ওয়ান থেকে ধরেছিলাম।
সু নিজের স্বার্থে এইগুলোকে সত্যি সত্যি বলে লাফিয়েছে, চিৎকার করেছে আর বলে গেছে। আজকে সে যখন বলছে যে ও মিথ্যেবাদী, যেইগুলো আমাকে দিয়ে বলিয়েছে ওকে আবার লোক বলায়, আমাদের পারে না, জানেন তো। আমাদের বলেছিল ওর মা যে মেয়েটার মুখ গ্যাসের মধ্যে চিপে ধরতে গিয়েছিল। আর এই ফার্স্টে যে এটা শুনলে সত্যি করে বিশ্বাসযোগ্য ব্যাপার থাকে, কিন্তু আমাদের বেশি দিন অপেক্ষা করায়নি বা আমাদের অপেক্ষা করতে হয়নি। যখনই এই শুয়ের কমেন্ট বক্সে এই মিথ্যাচারী নোংরা মহিলাটা কমেন্ট করেছে, তখনই আমরা বুঝে গেছি একেবারে সেকেন্ড মন্দিরা, বুঝলেন কি না, সেকেন্ড মন্দিরা হতে চলেছে। তারপরে দেখলাম মন্দিরাকে একেবারে পিছনে ফেলে কদম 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 এগিয়ে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে এর বাবার যাই করুক, ওর বাবাকে দেখাচ্ছে না। এবার মানুষে ওখানে 2 কলম 4 কলম 5 কলম নিজেদের মনের মতন করে কথা বসিয়ে মিথ্যাচারিতা করছে, ধরে নিলাম। সেইগুলো দেখতে পায়নি গো। ও অমাবস্যা, তোমার মুখে তো পূর্ণিমা হাসি গো। হ্যাঁ, চলো মানে এটিএম চলে এসছে তাই জন্যে বাবা কি হাসি গো। আর ঠিক পুরোনো ছন্দে ফিরে গেছে আমাদের টিনু রানী। কিন্তু দেখুন, ভুল করেও বাচ্চার নাম করতে তো ওকে কেউ দিব্যি দেয়নি, বা বাচ্চার নাম করলে ওকে নিয়ে সবাই কাটাছেড়া করবে এমনও তো কেউ দিব্যি দেয়নি, বা ওর বাচ্চার নাম ও করলে কে কি বললো ওর তো কিছু যায় আসেনি। কিন্তু ও তার পুরনো জায়গায় ফিরে এসেছে। আহারে কি আনন্দ, আহা কি আনন্দ, আকাশে বাতাসে গাছে গাছে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। তাহলে আজকে ওর নারকেল কচি নারকেল খাচ্ছে গো। আবার আমাকে আবার অনেকে ডাকে কচি কচি নারকেল, ঝুনো নারকেল, ঝুনো কচি তালসার ডাকে রিম্পাকে। এই ঝুনো নারকেল যারা বলে এর ওর কমেন্ট বক্সে কমেন্ট করে বেড়াও, আমার না তাদের জন্মের প্রতি বড় জিজ্ঞাসার চিহ্ন আছে, বুঝলে? এরা যে কত বড় দগলি সে পুরো পরিষ্কার আজকে ওয়াইটিতে, বুঝলে? ঝুনো নারকেল বলার আগে নিজের জন্ম ঠিকুজিটা একটু বার করে দেখে নিও গো। চলো যেটা নিয়ে বলছিলাম, তাহলে আজকে কন্ট্রোভার্সি ছুটছে অমাবস্যা, কন্ট্রোভার্সি ছুটছে আমাদের টিনু রানী। তার বাবা চলে এসেছে, খাওয়ার সময় চলে এসেছে, তার বাবার টিকিটিও আমরা দেখতে পাইনি। তার মা বলছে বন্ধু এলে তো বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো। সে বন্ধু বন্ধু করতে গিয়ে ফেনা তুলে ফেলতো, সে আর বন্ধুকে দেখাতেই পারছে না, কারণ বড়সু নয় ধয় ক বন্দুক হয়ে গেছে, আর সে আর বন্ধু নেই গো, ঠিসু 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 হয়ে গেছে। তাই নে আজকে টিনাকে বলবো, একটা জল জ্যান্ত আপদ মস্তক টাপ টু বটাম মিথ্যেবাদী মানুষকে জ্ঞান দিতে এসো না, ঠিক আছে? যে যার মতন করে খেতে পারবে। ওয়াইটি বন্ধ হয়ে গেল, তুমি কি করবে সেই দিকে মনোনিবেশ করো, বুঝলে? তোমার তো আর ছেলে পালনের আর দায়িত্ব নেই গো, তুমি তোমার পেটের দায়িত্ব নাও, ঠিক আছে? আর মানুষকে যখন জ্ঞান দিয়ে বুঝে শুনে দেবে, মনে রেখো, মাইন্ড it, নাহলে বারংবার আসবো। খুব সুন্দর করে ইগনোর করতে পারো, কিন্তু কন্ট্রোভার্সির জন্যে বাপকে উপযুক্ত বাপ হতে কাও, তুমি উপযুক্ত মা হইছ না তোমার মা উপযুক্ত মা হয়েছে? তারই তো গর্ভে তুমি জন্মেছো, তার থেকে দু কদম তো এগিয়ে থাকবে। মানে অমাবস্যা, সব অবাক হয়ে তাকিয়ে আছো। তাহলে এই মিথ্যেচারী নারীদের বয়কট করুন। এগিয়ে যা, কে বারণ করেছে? ও এগিয়ে গেলে, ও এগিয়ে কম গিয়ে পিছনের কথাবার্তা বেশি করে মনে করাবার চেষ্টা করছে। বোঝাতে পারছি? চলো এইটুকানি দিলাম, মিথ্যেচারী নারী। চলো আরেকটা ভিডিওর সাথে আবার দেখা হবে।